শ্রাবণ মাসে শিবপুজোর পাশাপাশি সেনা ও মহাকাশচারীদের প্রতি শ্রদ্ধার বার্তা রায়গঞ্জের দেবপুরীতে। শ্রাবণ মাসের প্রথম সোমবার সকালে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের বিভিন্ন শিব মন্দিরে ভক্তদের ঢল নামে। শিব ভক্তরা গঙ্গা জল, দুধ, বেলপাতা, ধুতুরা প্রভৃতি দিয়ে মহাদেবের পূজার্চনায় মগ্ন থাকেন। শিবভক্তি ও পুজোর ওই আবহেই এক অভিনব দৃষ্টান্ত স্থাপন করল রায়গঞ্জ শহরের উপকণ্ঠে অবস্থিত নদর স্বপ্ন দেবপুরী। সাধারণত ধর্মীয় স্থান মানেই ঈশ্বর আরাধনার কেন্দ্র, তবে দেবপুরীতে এই ধারার পাশাপাশি জাতীয়তা বোধ এবং দেশের প্রতি সম্মান জানানোর এক অনন্য প্রয়াস দেখা গেল। দেবপুরীর প্রতিষ্ঠাতা অসীম অধিকারী জানান, শ্রাবণের শিব পুজো উপলক্ষে এবার দেবপুরীর এক কোণে তৈরি করা হয়েছে একটি বিশেষ চত্বর, অপারেশন সিঁদুর থিম ভিত্তিক মডেল। সেখানে ভারতীয় সেনা মহাকাশ অভিযানের প্রতীক এবং জাতীয় পতাকার সজ্জার মাধ্যমে দেশের বীর সৈনিক ও মহাকাশচারীদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হচ্ছে। তিনি বলেন, দেশ রক্ষায় সেনাবাহিনী যে বলিদান ও ত্যাগ স্বীকার করে চলেছেন কিংবা মহাকাশ অভিযানে যারা দেশের নাম উজ্জ্বল করছেন, তাদের জন্য সম্মান জানানো প্রতিটি ভারতীয়র কর্তব্য। দেবপুরীর তরফে আমরা সেই শ্রদ্ধার বার্তাই পৌঁছে দিতে চেয়েছি সাধারণ মানুষের কাছে। ধর্মীয় পুজোর পাশাপাশি থেমে থেমে দেখছেন ওই থিম মডেল। শিশু থেকে বৃদ্ধ সবাই আপ্লুত দেশপ্রেমে। কেউ কেউ মোবাইলে ছবি তুলছেন, কেউ আবার প্রণাম করছেন সেনাবাহিনী বা চন্দ্রযানের প্রতিকৃতিতে। এই অভিনব উদ্যোগে শ্রাবণের শিব পুজো যেন নতুন মাত্রা পেল রায়গঞ্জে। একসঙ্গে ভক্তি, দেশপ্রেম এবং শ্রদ্ধা নিবেদন তিনটেই মিলেমিশে উঠুক এক সুরে।
আমি কোঅর্ডিনেটর অসীম অধিকারী, কোঅর্ডিনেটর 25 নম্বর ওয়ার্ড, তৃণমূল কংগ্রেস।
আজকে দেবপুরীতে কি
দেবপুরী শ্রাবণ মাস, শিবরাত্রি, এটা মানুষের হৃদয়ে বসে গেছে যে শ্রাবণ মাসে, আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, এই সোমবারে আজকে ভোর 3টার থেকে এখন পর্যন্ত নানাই করে 15 থেকে 16 হাজার লোক জল ঢাললো। সেই জল ঢালাতে সত্যি আমরা কৃতজ্ঞ। আমাদের সম্পূর্ণ টিমটা, আজকে আমাদের একটা প্রোগ্রাম ছিল কলকাতায়, সেখানে আমি যেতে পারিনি। আমরা সবসময় ভক্তদেরকে কীভাবে আসবে, কীভাবে যাবে, এই টানা গরম রোদ্দুতে যেভাবে এসেছেন, আমরা সম্পূর্ণ আমাদের টিমটা, যে নেটওয়ার্কটা আছে আমাদের দেবপুরী পরিবারে, তারা সর্বত্র চেষ্টা করেছে যে ভক্তদের যেন কোনো অসুবিধা না হয় এই গরমে। মানে পৌরসভার থেকে মেডিকেল টিমও ছিল। আমাদের জলের ব্যবস্থা পর্যাপ্ত পরিমাণে সব দিকে আমরা ব্যবস্থা রেখেছি যে ভক্তদের যেন কোনো মতন কোনো অসুবিধা না হয়। যেভাবে ভক্তরা এখানে আসা নিয়ে তাদের বিশ্বাস নিয়ে এখানে আসে, সেই বিশ্বাসটা যেন অটুট থাকে, তার জন্যই আমরা এই চেষ্টাটা করে গেছি। আজকে অর্ধেক প্রোগ্রাম, বড় প্রোগ্রাম থাকা সত্ত্বেও আমরা এখানে ছিলাম যে না, এই প্রোগ্রামটা আমাদের কাছে বড়, এত মানুষের আয়োজন।
বলছি, একটা বিষয় দেখা যাচ্ছে আপনাদের আজকে শ্রাবণের এই অনুষ্ঠানে একটা বিশেষ ব্যানার আপনারা দিয়েছেন।
হ্যাঁ, এখানে যে ব্যানারটা দিয়েছে আজকে সত্যিকারে আমরা বাঙালি হিসাবে গর্বিত। এখানে আমাদের শুভ্রাংশু শুক্লা যে আজকে মহাকাশে যে অভিযান করে আসছে, সে তার বাবা মাকে আমরা দেবপুরী পরিবারের থেকে ভগবানের কাছে আমরা কৃতজ্ঞ। সেই মা বাবার কাছে, সেই দেবাংশু শুক্লার কাছে, যে যারা সত্যিকার আছে মহাকাশ জয় করে আছে, যেটা বাঙালি হিসাবে ও ভারতবাসী হিসাবে আমরা গর্বিত। তার জন্য আমরা তাকে এই শ্রাবণ মাসের পুণ্যতিথিতে তাদের সামনে আমরা সম্মুখীন হতে পারবো না, সামনাসামনি হতে পারবো না। দেবাদিদেবের কাছে বলি যে এই মহান মানুষগুলো যেন রক্ষা করে, তাদের আপদ বিপদ থেকে যেন সবসময় রক্ষা করে। এখানে দুইজন মহিলা দেখেছেন পেহেলগাঁ নামে, এই দুইজন মহিলাও যথেষ্ট আজকে একটা হিন্দু সমাজে, একটা মুসলিম সমাজে যারা আজকে দেশকে রক্ষা করেছেন, সত্যিকারে আমরা গর্বিত ভারতবাসী হিসাবে। ভারতবাসী হিসাবে পেহেলগাঁর যে যুদ্ধে অভিযান, তাতে আমরা সত্যিকারে গর্বিত। তাই আমরা দেবপুরী দেবাদিদেব মহাদেবের কাছে গেছি এই বীর সৈনিক যারা স্থল বাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর যে সৈনিকরা, তাদেরকে আমরা এখান থেকে স্যালুট জানাই। দেবাদিদেব মহাদেবের কাছে প্রার্থনা করি তাদেরকে যেন সর্বত্র রক্ষা করে।
ল্যাপটপ কিনলেই ছাত্রছাত্রীরা পেয়ে যেতে পারেন 1 কোটি টাকা পর্যন্ত স্কলারশিপ। 2 লক্ষ থেকে স্কলারশিপের টাকা পাওয়ার সুযোগ। এটা ছাড়াও 25টি গাড়ি জেতার সুযোগ রয়েছে। আছে 48টি মোটর বাইক জেতার সুযোগও। এছাড়াও থাকছে 450টি ইলেকট্রনিক প্রোডাক্ট, যেমন TV, fridge, washing machine, laptop, micro oven, mobile phone সহ অসংখ্য উপহার জেতার সুযোগ। এখানে মাত্র 21,000 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ল্যাপটপ পাওয়া যাচ্ছে। এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুমে। পুরস্কার জেতার সুযোগ গ্রহণ করুন।